আচ্ছা সবে হ্যাঁ পাইছে কি?
হ মাতবর সাহেব, মোটামুটি সবাই আয় পাইছে, আসামিও আয় পাইছে।
আসামি তো বেহানা সকালে হে আমার ডাক্তার উঠাইছে, কিন্তু যে বিচারটা দিল তারই তো খবর নাই। মঞ্জুর কো?
হাসাই তো মঞ্জুর তো দেখতেছি না।
মাতবর সাহেব, এটা ওটা শুনলাম আঙ্গ ছাগলে মঞ্জুরের খেত খাইছে থেকে বলে আমাকে কম পাঁচ হাজার টাকা জরিমানা করাবেন। আচ্ছা আপনারা দশ বাপ ভাই যেটা করুন আমি মাথা পেতে নেবো, কিন্তু মাতবর সাহেব আর একটা কথা, আমার ছাগল যে আজকে মঞ্জুর দুই তিন দিন ধরে নিয়ে যে বাড়িতে বাঁধতে দিছে, আমার ছাগল যদি না খাওয়াইতে খাওয়াইতে মেরা বানিয়ে দিছে, আমার কিন্তু হেডের একটা সূক্ষ্ম বিচার লাগবো।
সেটা হবো নি, তোমার চিন্তা করো না, আমরা চাইলে যারে দেখি, কিন্তু এখন মঞ্জুরি আয় পাইলো না।
ওই যে মাতবর সাহেব মঞ্জুর আইছে।
মঞ্জুর তোমার আইতে এত দেরি হলো কে? কতটি মানুষ বসে রাখছ
মাতবর সাহেব, আমি তো সবার আগে আইতাম, কিন্তু ঘটনা যে একটা হইলো।
কে? আবার কি ঘটনা হইলো?
আরিফুল গো ছাগলটা যে বাইতে এনে বান্ধাতেছিলাম, আমি সকালে উঠে দেখি ছাগলটা নাই কে।
ছাগল নাই কে? ছাগল আবার কেন নিল?
মাতবর সাহেব, ছাগল কেউ না নাই, ছাগল না এতে বেশি গেছে।
হাই মাতবর সাহেব কই গিয়ে গেলে? আমার হসুর বাড়ি থেকে আমার কত মহব্বত করে ছাগলটা দিয়েছিল মাতবর সাহেব, আমার কত মহব্বতের ছাগল তো বেঁচে গেল।
রাশিদুল তুমি চুপ আছে। আচ্ছা ইউসুফ, বিচার কোনটা আগে করুম?
মাতবর সাহেব নিয়ম মতন মঞ্জুর আজকে ছাগল এখানে হাজির করেন লাগে, মঞ্জুর যে কথা কইতাইছে তাহলে তো ওই বিচারটা আগে করেন লাগে।
হ তাই করি। রাশিদুল তোমার ছাগলটা কোথায় নিয়ে চাল?
মাতবর সাহেব, আমার ছাগল তো জুয়ান টাটকা ছাগল, হবাই দুইটা আন্ডা পারছে।
হাই কি কও, ছাগল কোনদিন আন্ডা পারে না?
না না মাতবর সাহেব, ছাগলের দুইটা বিয়ান নিতে।
মাতবর সাহেব ওর কথা বাদ দিনছে, আমার ছাগল একবার চকচকা ছাগল, সেদিনকে ব্যাপারী দশ হাজার টাকা দাম দিছে।
তাই নিহি? আচ্ছা তাহলে তোমরা দেওয়া আছে এটা কি করুন যায়?
হ হাসাই ইসুফ ভাই, কি একটা করুন।
আচ্ছা যাই হোক, আমরা তো ব্যাকে মিলে একটা সিদ্ধান্ত নিছি, সেই সিদ্ধান্তটা ইয়ারুল করে দিব। ইয়ারুল কছেন।
রাশিদুলের ছাগলের দাম দশ হাজার টাকা ধরে, যেহেতু ছাগলে মঞ্জুরের ক্ষেত খেয়ে সাফা করছে, সেই হিসেবে চাইলে যাইরে দেখে মঞ্জুরের পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়েছে।
তাহলে মঞ্জুর টাকা পয়সা নিয়ে এসো কি?
হ মাতবর সাহেব আনছি।
তাহলে টাকা আদায় দাও। টাকা তো পাঁচ হাজার আছে না?
হ মাতবর সাহেব পাঁচ হাজারই আছে।
রাশিদুল না হ, তুমি আর ছাগল রান্নিকে মনে কোনো দুঃখ রাখো না, এই যে টাকা পাঁচ হাজার দিলাম, তুমি ওটা ছাগল কিনে আপালগা। এখন খুশি হয়েছ তো?
হ্যাঁ খুশি হম লাগে, আপনারা দশ বাপ ভাই যেটা করে দিয়েছেন ওটা তো মানানি লাগবো।
তাহলে আজকের জন্য বিচার ভঙ্গ, যার যেমন তো বাড়ি ফেল যাও।
কইছিলাম না কাকা, ছাগল আনু, টেহা আনু।
হ, বুদ্ধিটা কিন্তু কামে খাচ্ছে রে।